বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এই বিল্ডিংটায় আমি থাকি। এই বিল্ডিংয়ের এগারো তলায় আমি থাকি, দেখতে পাচ্ছেন। আর আশপাশের বিল্ডিংগুলো কেমন দেখাই, এই যে একটা, এই যে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। এখানে সবগুলো বারো তলা, তেরো তলা, চোদ্দ তলা করে বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যে একটা, এই যে ধীরে ধীরে অনেক বিল্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন। তা আমাদের এই এইখানে বেশিরভাগই ট্যাক্সি ড্রাইভাররা থাকে, দেখতেছেন। এখানে যে ট্যাক্সি, এখানে গাড়ি সব পার্কিং করে করে রাখে, পার্টনার চেঞ্জ করে আর কি। তো দেখতেছেন এখানে সব সব বিল্ডিংগুলো এরকম বড় বড় বিল্ডিং আর কি। ওই যে স্কুটারে, অনেক স্কুটার নিয়ে যাইতেছে। আর এই যে মাঠটা দেখতেছেন, এখানে খেলা করে আর কি, ছুটির দিনে সবাই খেলা খেলাধুলা করে। আর এই যে এই পাশটায় আমান স্টেট, ওই পাশটা ওই যে গাড়ি দেখা যাচ্ছে ওইগুলো, ওটা হচ্ছে আমান স্টেট। আর ওই যে এটা হচ্ছে ডে টু ডে, এটা হচ্ছে আলনাহাদা টু। তা দেখতে পাচ্ছেন আলনাহাদা টুতে এত বড় বড়, সবগুলোই প্রায় বড় বিল্ডিং, সব বারো তলা, তেরো তলা, চোদ্দো তলা করে বিল্ডিং এখানে আলনাহাদাতে। তো আমি এই এলাকায় থাকি, দেখতে পাচ্ছেন। আমি এই যে এই বিল্ডিংটায় থাকি, এই বিল্ডিংটা, এই যে এই বিল্ডিংটায় থাকি আমি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে গাড়ি পার্কিং করি। তো আমি পার্টনারের অপেক্ষা করতেছি, আমার পার্টনার আজকে একটু লেট হয়েছে, লাস্টে একটা বুকিং পাইছে আর কি, বুকিংটা কমপ্লিট করে কাস্টমারকে নামায় আসবে, এই কারণে লেট হইতেছে আসতে। তো আমি পার্টনারের অপেক্ষায় আছি, পার্টনার আসতেছে। তো এদিকে ইফতারেরও সময় হয়ে যাচ্ছে প্রায়। আমাদের এখানে ইফতার ছয়টা, সম্ভবত আজকে ছয়টা চল্লিশে হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা, আমি যে এলাকায় থাকি সে এলাকার পরিবেশটা ভালো আর কি, সিমসাম পরিবেশ ভালো, সবগুলো উঁচা উঁচা বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন এরকম। আর এখানে দেখেন প্রত্যেকটা বিল্ডিংয়ের সাইডে কিন্তু রাস্তা থাকে। আর এই যে গাড়ি মুছতেছে, পার্টনার হ্যান্ড ওভার হইতেছে আর কি। এখানে গাড়ি, প্রত্যেকটা গাড়ি চব্বিশ ঘন্টা চলে আর কি, বারো ঘন্টা বারো ঘন্টা করে এক এক ড্রাইভারে চালাই।